ফ্রিজে কোনো মাছ নাই, সেই জন্য দুজনে মিলে চলে গিয়েছিলাম স্বপ্নতে মাছ কেনার জন্য। এর আগে কখনো স্বপ্ন থেকে মাছ কেনা হয়নি। সপ্তাহের দুইটা দিন মাত্র হাতে গোনা ছুটি পাওয়া যায়, সেই দুই দিনের মধ্যে সব কাজ শেষ করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘর থেকে বের হওয়ার পর বুঝতে পারলাম আজকে বাসা থেকে বের না হলেই ভালো হতো। আজকে কোথায় মিটিং মিছিল আছে সেটা তো আমাদের আগে থেকে জানা ছিল না। এত লোকজন, লোকে লোকারণ্য, গাড়িতে, মোটরসাইকেলে, মানে যে রাস্তা দিয়ে হেঁটেও যাচ্ছে এরকম অনেক লোকজন। তো আসলে আমরা বের হয়ে ভাবতেছি আমাদের বের হওয়াটা আসলে আজকে ঠিক হয় নাই, যেহেতু স্বপ্নটা হচ্ছে একদম মেইন সাত মাথাতে পুলিশ প্লাজায়। আপনাদের ভাইয়া হচ্ছে বাইক নিয়ে গিয়েছিল, তারপর এত মানুষের গ্যাদারিং দেখে বাইকটা মেয়ের কোচিংয়ে রেখে তারপরে আমরা বাই the রিক্সাতে আর কি, রিক্সাতে আমরা চলে এসেছি স্বপ্নতে। তো এসেই হঠাৎ করে চোখে পড়লো চুই ঝাল। আমি তো দেখে চমকে গেছি যে বাস আর অনলাইন থেকে অর্ডার করতে হবে না, স্বপ্ন তো আসলেই আমরা চুই ঝাল পেয়ে যাব। তারপর মাছ দেখছিলাম, 11:30 12টার মধ্যে আসলে ভালো ভালো মাছ পাওয়া যায়, বিকেলে গেলে কিন্তু মাছ পাওয়া যায় না। এটা আমাদের আগে জানা ছিল না, এটা পরে জেনেছি। তো যে টাইমে মাছ পাওয়া যায় সেই টাইমে আমরা চলে এসেছি। তো অনেক ধরনের মাছও ছিল। আমরা আগে মাছগুলো দেখছিলাম আর ডিসাইড করতে পারছিলাম না রুই মাছ নেব নাকি কাতলা মাছ নেব। প্রথমে একটা রুই মাছ ওজন করতে দিয়েছিলাম, তারপর একটা কাতল দেখে আপনাদের ভাইয়ার অনেক পছন্দ হয়ে গেছে, বলল রুই মাছ বাদ দিয়ে কাতল মাছটাই নেওয়া যায়। তারপর দামটাও আমাদের কাছে একটু রিজনেবলই মনে হয়েছে, সেই জন্য কাতল মাছটাকে মেপে ওখান থেকেই কেটে কুটে নিয়ে তারপরে হচ্ছে বাসায় চলে এসেছি। এই কাতল মাছটা হচ্ছে কিনেছি, এই কাতল মাছটা প্রায় 3 কেজি ওজন ছিল। হাতে সময়ও কম ছিল, তারপরেও স্বপ্নের ভিতরে যে যে আইটেমগুলো ছিল একটু ঘুরে দেখার চেষ্টা করেছি, কারণ বাসায় গেস্ট আসছে, তারা বিকেলের মধ্যেই বাসায় পৌঁছে যাবে, আমারও বাসায় যেয়ে রান্না করতে হবে। আর আজকেই তো ছুটির দিন, আগামীকাল থেকে আবার সবারই স্কুল, কলেজ, অফিস, আদালত সবই খোলা। তো যাই হোক, সেই জন্য একটু তাড়াহুড়ো ছিল, আর বাইরে এত গ্যাদারিং ছিল সেটা নিয়ে একটু টেনশন হচ্ছিল যে কোনো ঝামেলা যেন না হয়। আমরা মাছটাকে কাটতে দিয়েছি, তার বাইরে থেকে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এবং বলে দিচ্ছিলাম মাছের মাথাটা যেন একটু ছোট করে কেটে দেয়, আর পিসগুলো কিভাবে করবে সেটাও বলে দিচ্ছিলাম যে রেগুলার সাইজ করে দিবেন, বেশি মোটাও না আবার বেশি চিকনও না, মশলা যেন যায়। তো যাই হোক, ঘুরে ফিরে আবার সেই মাছ কেনার পরে, কেটে নেওয়ার পরে এক প্যাকেট হচ্ছে চুই ঝালের প্যাকেট নিয়ে আসলাম। আর ভিতরেও এত গরম, এসি দেওয়া আছে তারপরেও। তো আমি আপনাদের ভাইয়াকে বলে একটা আইসক্রিম কিনে খাইছি, আমার দুই মেয়ে কিন্তু জানে না।
তারপর এই তো রাস্তায় হেঁটে হেঁটে আসছিলাম, পুলিশ সব জায়গায় রাস্তা অর্ধেক বন্ধ করে দিয়েছে। আজকে মিটিং হবে আলতাফুন্নেছা খেলার মাঠে। তো যেই দিকেই যাচ্ছি না কেন সেই দিকেই হচ্ছে লোকে লোকারণ্য। বাসায় এসে মাছগুলোকে কেটে ধুয়ে ফ্রিজে রেখে যে কয় টুকরা রান্না করব সেগুলোকে লেবু আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে তারপর হচ্ছে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিব। তারপর এটাকে ফ্রাই করে একটু ভুনা করে রেখে দেব। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর লতি, গতকালকে তো লতি রান্না করেছিলাম ছোটো মাছ দিয়ে, আর আজকে হচ্ছে শুটকি মাছ দিয়ে লতি রান্না করছি। ভালো করে মাখিয়ে নিচ্ছি, তারপর গরম পানি দিয়ে ধুয়ে রাখা শুটকি মাছগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব, আর রেডি হয়ে যাবে আমার শুটকি মাছের তরকারি লতি দিয়ে। তো এরকম শুটকি মাছের তরকারি লতি দিয়ে কে কে খেতে পছন্দ করেন তো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর যদি কখনো কেউ না খেয়ে থাকেন তাহলে এইভাবে সুন্দর করে হাতে মাখিয়ে রান্না করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে, মুখে কিন্তু রুচি ফিরে আসবে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আল্লাহ হাফেজ।